জি ভাই, দেখতে পাচ্ছেন এই যে দুধ আসতেছে, এই যে আপনার দুধ আসতেছে মেশিনের মধ্যে, আর ওই যে আপনার দেখতেছেন আসতেছে। জি ভাই, আপনার প্রতিষ্ঠানটা কোন জায়গায়, মানে খামারটা কোন জায়গায়?
এটা হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী উপজেলা শিকলবাহা কলেজ বাজারে। আমার ফার্মের নাম হচ্ছে আপনার Hasina dairy farm.
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো তুরস্কের মিল্কিং মেশিন। এই মেশিনটি আজকে আপনার চিটাগাংয়ে এসেছে। এই যে বায়ের খামার দেখতে পাচ্ছেন চিটাগাং। এই চিটাগাং কোন জায়গায় এসেছে আপনাদের এই যে বায়ের কাছ থেকে আমি শুনবো। জি আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, এই মেশিনটি আপনারা কি জন্য নিয়েছিলেন আমাদের কোম্পানি থেকে?
এটা আমাদের যে কোম্পানি ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের যারা সদস্য আছে, খামারি সদস্য, তাদের খামারের উন্নয়নের জন্য, মানে দুধ দহনের সহায়তার জন্য আমরা মিল্কিং মেশিন নিয়েছিলাম।
হুম হুম
তো আমাদের যে খামারি ভাই, এখানে ব্যবসায়ী ভাই মাসুদ ভাই, উনি আছেন আর কি।
হুম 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 উনি আসেন। জি আসসালামু আলাইকুম ভাইজান।
তা
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনি এই মেশিনটি কিভাবে মূলত পাইছেন আর কি?
ফাউন্ডেশনের নাম কি?
আইডিএফ।
আইডিএফ। আমি মূলত মেশিনটা ম্যানেজ করার মূল উৎস হচ্ছে আইডিএফ ফাউন্ডেশনের মাধ্যমে।
হ্যাঁ,
তারপর আপনাদের থেকে মূলত মেশিনটা নেওয়ার কারণ হচ্ছে আমাদের দুধ দোয়ানোর যে পদ্ধতি, মানুষের মানে স্বল্প সময়ের মধ্যে আপনাদের দুধ ইজিভাবে আপনাদের মেশিন দিয়ে দুধ দহন করা হয়, ওই জন্যই।
আমাদের মেশিনটি পেয়ে কি আপনি খুশি হয়ে যান?
অবশ্যই খুশি।
দুধ কি আসতেছে দেখছেন?
হ্যাঁ,
জি ভাই, দেখতে পাচ্ছেন এই যে দুধ আসতেছে, এই যে আপনার দুধ আসতেছে মেশিনের মধ্যে, আর ওই যে আপনার দেখতেছেন আসতেছে। জি ভাই, আপনার প্রতিষ্ঠানটা কোন জায়গায়, মানে খামারটা কোন জায়গায়?
এটা হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী উপজেলা শিকলবাহা কলেজ বাজারে। আমার ফার্মের নাম হচ্ছে আপনার Hasina dairy farm.
Hasina dairy farm.
হ্যাঁ,
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিনটি হলো আপনার চট্টগ্রামে এসেছে, আর চট্টগ্রাম
চট্টগ্রাম কর্ণফুলী উপজেলা কলেজ বাজার।
কর্ণফুলী উপজেলা কলেজ বাজার। তারা যারা এই মেশিনটি চান আপনারা অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড। আপনারা চাইলে সরাসরি যেয়ে সংগ্রহ করতে পারেন। তো ভাই, আরেক আপনারা এই আমাদের কোম্পানিতে মেশিন নিয়ে আসছিলেন কয়টা?
আমরা প্রথম পর্যায়ে তিনটা আনছি, আমাদের আরো নেওয়ার আগ্রহ আছে, আমরা প্রায় আরো দশটি অর্ডার দিব মার্চের দিকে।
জি জি, আপনি বলছিলেন যে কোম্পানি থেকে লুক পাঠাবো, লুকটা পাইছিলেন?
জি জি, কোম্পানি থেকে লোক আসছে আর কি, এবং সুন্দরভাবে সেট আপ করে দিচ্ছে।
জি। আপনি কয়টা সেট আপ করলেন এলুয়ে?
এটা দিয়ে দ্বিতীয় নম্বর সেট আপ করলাম, আরেকটি বাকি আছে।
আরেকটা ব্যাগ গেছে। তো আমরা নেক্সট খামারে চলে যাই নাকি?
জি, নেক্সট খামারের দিকে আমরা যাবো ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আসসালাম।